সরাসরি আমাদের প্রতিনিধিরা রয়েছেন আমাদের সঙ্গে। আমি প্রথমেই আপনাদের নিয়ে যাব, আবির দত্ত রয়েছেন আমাদের সঙ্গে। আবির, একেবারে ভরা অফিস টাইম, এই সময় আমরা জানি অফিস পাড়ায় প্রচুর মানুষজন ভিড় জমান, ছবিটা তো আজকে একদম অন্যরকম।
সমস্যার সম্মুখীন হয়েছেন মানুষরা এবং সেই ছবিটা একদম যে রাস্তায় যাওয়া যাচ্ছে সেই রাস্তায় ধরা পড়েছে। আমরা দেখেছি যে রাজভবনের সামনে কি অবস্থা, সেটা অফিস পাড়া, সেন্ট্রাল এভিনিউ, এই সময় স্কুল থেকে আরম্ভ করে অফিসে যাওয়ার জন্য ভিড় থাকে, সেই সেন্ট্রাল এভিনিউর অবস্থা। কিছুক্ষণ আগে আমরা স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনে যে কিভাবে জলের মধ্যে ভাসছে বাইরে থেকে দেখে মনে হচ্ছে। এবার আমরা রয়েছি কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে। প্রথমে বাদিকের ছবিটা দেখাবো, আমার ক্যামেরা পার্সন দেখাচ্ছে বিশি রয়, এই যে অ্যানেক্স রয়েছে স্টুডেন্ট হোস্টেল অ্যানাটমি বিল্ডিংয়ে মেডিকেল কলেজে, সেইখানে সম্পূর্ণ জলমগ্ন। এবার ডান দিকের ছবিটা দেখাবো যে এখানে যারা মানুষরা এসছেন তারা কি সমস্যার মধ্যে পড়েছেন। সেন্ট্রাল ল্যাবরেটরি, সেই তার সামনে দেখছি ডান দিকে প্রচুর মানুষের ভিড় এবং এই যে জল কোনো জায়গায় এক হাঁটু বা কোনো জায়গায় এক কোমরের কাছাকাছি। বৃষ্টি কিছুক্ষণ থামছে, আবার টানা বৃষ্টি শুরু এবং দূর দূরান্ত থেকে মানুষরা এসছেন। অফিসে যারা যাবেন তাদের তো সমস্যা হচ্ছেই, যারা স্কুলে যাদের ছোটদের নিয়ে যাবেন পরিবারের সদস্যদের, তারাও সমস্যার মধ্যে পড়ছেন। সব থেকে বেশি সমস্যার মধ্যে যেটা দেখা যাচ্ছে যারা হাসপাতালে পরিষেবা নিতে এসছেন এবং এখানে রয়েছেন যারা, তারা দীর্ঘক্ষণই এখানে রয়েছেন, কিন্তু জল জমে রয়েছে। কোথা থেকে আসছেন?
একদম আবির তোমাকে একবার এখানেই জানতে চাইবো, এই যে যারা এই মুহূর্তে ভিড় করে রয়েছেন এরা কি ওপিডিতে দেখাতে এসেছেন?
একবার তাদের সাথে কথা বলে। আপনারা ওপিডিতে দেখাতে এসছেন, রিপোর্ট নিতে এসছেন আপনারা? একটু এগিয়ে আসা সম্ভব? আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন? মালদা থেকে। কতক্ষণ অপেক্ষা করছেন? জল চারিদিকে তো জল, কিভাবে এলেন? মানে আজকে সকালে এসছেন না কালকে রাত্রিবেলা থেকে? দেখাই যাচ্ছে যে সমস্যা ছবিটা, কেউ কোমর হাত, হ্যাঁ, কেউ সবং থেকে, কেউ মালদা থেকে। অর্থাৎ কলকাতা শহরের এই টানা বৃষ্টিতে প্রভাব সারা বাংলা জুড়ে। তার কারণ বাংলার প্রচুর মানুষ কলকাতার হাসপাতালে তারা আসেন এবং এসে এই জলমগ্ন পরিস্থিতি। এবার ছবিটা তোমাকে দেখাচ্ছি, যে ছবিটা যে এই মেডিকেল কলেজ হাসপাতালে একটি ভ্যানে করে অনেকে আসছেন। এখানে কি রোগী আসছেন, তাদের সাথে কথা বলে আসছেন কিনা সেটা তাদের সাথে কথা বলে জানতে পারবো আমরা। কিন্তু যে পরিস্থিতি তৈরি হয়েছে, এই জল নামবে কখন? কলকাতার রাজপথ থেকে আরম্ভ করে গুরুত্বপূর্ণ অফিস পাড়া, এমনকি হাসপাতাল, সমস্ত জায়গায় ইলেকট্রিকিউটেড হয়ে মৃত্যু হয়েছে একের পর এক ব্যক্তির। যেমন আমরা দেখেছি গড়ফা থেকে আরম্ভ করে নেতাজি নগর এবং তার সঙ্গে সঙ্গে মমিনপুরেও। এবং একবার কথা বলে, দাদা আপনারা কোথা থেকে আসছেন? বনগাঁ বর্ডার থেকে। এই ভ্যানটা কি মানে রোগীকে নিয়ে এসছে?
হ্যাঁ, রুগী নিয়ে এসছে। ওই যে পেশেন্ট, বৃদ্ধ মহিলা।
দেখা যাচ্ছে একজন বৃদ্ধা রয়েছেন। দিদা কোথা থেকে আসছে?
কখন এসছো?
সকালে।
চারিদিকে জল, তুমি এই ভ্যানের মধ্যে বসে আছো, ডাক্তার দেখাতে পেরেছো?
কী করবো এখন? এখন দেখাই হয়নি।
কাউন্টারই খুলেনি, রিপোর্ট হবে না খেয়ে, ভাত না খেয়ে রিপোর্ট করবে। তো এখন 10টা বেজে যাচ্ছে, এখনো গেট।
অর্থাৎ প্যাথোলজি ল্যাবে এসেছেন কিছু
কি বলছে, বৃষ্টির জন্য দেরি হচ্ছে নাকি? না এখন
হ্যাঁ।
টেস্ট করাতে এবং অবস্থা একবার দেখুন, হাসপাতালের ভেতর জল থই থই, ভ্যানের ওপরে রোগীকে নিয়ে অপেক্ষা করছেন বাড়ির লোকজন। মারাত্মক এই ছবি, গোটা শহর কিন্তু এই মুহূর্তে জলবন্দী হয়ে রয়েছে। হিন্দোল রয়েছেন আমাদের সঙ্গে। হিন্দোল, নেতাজি নগরে এই সেই জায়গা যেখানে একেবারে ভয়ানকভাবে একজনের মৃত্যুর ঘটনা ঘটে গেল আজ সকালে। বাস স্ট্যান্ডে তো ভিড় বাড়ছে, বাসের দেখা কি আদৌ মিলছে?
একেবারে তোমাকে বলে রাখি, গোটা শহর কলকাতা কিন্তু জলবন্দী। শুধু শহর কলকাতা নয়, শহর কলকাতা পার্শ্ববর্তী এলাকা এবং বিভিন্ন জেলাতেও কিন্তু প্রচুর বৃষ্টির কারণে বিভিন্ন জায়গায় এখনো পর্যন্ত জল জমে রয়েছে এবং যেখানে মানুষ জলবন্দী, মানুষের ভোগান্তির চিত্রটা একেবারে স্পষ্ট। তার পাশাপাশি মানুষের আতঙ্ক এবং উদ্বেগের জায়গাটাও কিন্তু অনেকটা বেশি। কেননা এই নেতাজি নগরেই আজ সকালবেলা এক ব্যক্তির মৃত্যু হয়েছে, একজন ফল ব্যবসায়ী বাবু কুণ্ডু। তিনি তার দোকান খুলতে আসেন, তখন কিন্তু তিনি তার সাইকেলটা যখন দাঁড় করাতে যান তখনই কিন্তু তিনি বিদ্যুৎস্পৃষ্ট হন এবং তার পরবর্তী ক্ষেত্রে মানুষজন এগিয়ে এসে তাকে সহযোগিতা করবেন এরকম একটা পরিস্থিতিতে তখন দেখতে পান সাধারণ মানুষজন বলছেন যে সেখানে একটা কুকুর পৌঁছলে সেই কুকুরটাও বিদ্যুৎস্পৃষ্ট হয়ে তারও মৃত্যু হয়। এই গোটা ঘটনায় আতঙ্কের মধ্যে সেই এলাকার মানুষজন রয়েছেন। সেই ঘটনা যখন ঘটে তার পাশাপাশি প্রায় একই সময় আবারও যেটা তোমাকে দেখাবো যে তুমি দেখতে পাচ্ছ এনএসসি বোস রোডে আমরা দাঁড়িয়ে রয়েছি নেতাজিনগর মোড়ের খানিকটা কাছে। তুমি দেখতে পাচ্ছ যে কার্যত বাস হাতে গোনা দু একটা বাস চলছে, সাধারণ মানুষজন হেঁটে হেঁটে অনেকেই আসছেন, দীর্ঘক্ষণ তারা অপেক্ষা করছেন কিন্তু তারা বুঝে উঠতে পারছেন না কতক্ষণে তারা তাদের গন্তব্যে পৌঁছবেন। আমাদের সামনে একজন রয়েছেন যিনি কিন্তু দীর্ঘক্ষণ দাঁড়িয়ে রয়েছেন। আপনি কতক্ষণ ধরে বাসের জন্য দাঁড়িয়ে রয়েছেন এবং কতটা ভোগান্তির শিকার হচ্ছেন? কতটা ভোগান্তি
ভোগান্তি হচ্ছে যে সকাল থেকে দাঁড়িয়ে রয়েছি, যখন বাস নেই, মেট্রোটাও বন্ধ, কি করে যাব বুঝতে পারছি না এখন। মানে আমি যাব রবীন্দ্র সদন, রবীন্দ্র সদনেও খারাপ অবস্থা, এজেসি বোস রোডেও জল হয়ে গেছে।
যাবেন কোথায়?
এখন অফিসে ঢুকবো কি করে? এখন অফিস পুজোর টাইমে মানে কি করে যে যাবো সেটাই ভাবছি।
সুতরাং বুঝতেই পারছো কি করে তারা যাবেন সেটা তারা বুঝে উঠতে পারছেন না। আরেকবার ছবিটা দেখাতে বলবো অভিজিৎকে। তুমি দেখতে পাচ্ছ যে এনএসসি বোস রোড, গড়িয়া মোড় থেকে টালিগঞ্জ পর্যন্ত সমস্ত রাস্তার বিভিন্ন জায়গায় জল জমে রয়েছে, কোথাও কোমর সমান জল, কোথাও হাঁটু সমান জল। সে কারণে একাধিক বাস কিন্তু ক্যান্সেল হয়ে গিয়েছে এবং অনেক মানুষজন তারা পায়ে হেঁটে তাদের গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করছেন, অনেকে বা বাড়ি ফিরে গিয়েছেন। এবং এরই মাঝে, এই ভোগান্তির মাঝেই কিন্তু একের পর এক মৃত্যুর ঘটনার খবর সামনে আসছে এবং প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনা নেতাজিনগরে হয়েছে, হরিদেবপুরে হয়েছে, কালিকাপুরে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনা ঘটেছে। তোমাকে দেখাবো যে এই যে জল যন্ত্রণা, সেই জল যন্ত্রণা কিন্তু শুধু নেতাজিনগর নয়, শহর কলকাতা সর্বত্র একই চিত্র। এবং এই চিত্রের মাঝেই যেটা সবচেয়ে বড় বিষয়, যে আতঙ্কের বিষয়টা কিন্তু মানুষকে গ্রাস করছে। কেননা যেভাবে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনা ঘটছে, স্বাভাবিকভাবে সেখানে কিন্তু মানুষের একটা আতঙ্ক। আপনি কোনখান থেকে আসছেন এবং কতটা ভোগান্তি?
বাসজনি থেকে আসছি, প্রচুর জল তো, চারিদিকেই জল। বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে।
বাস চলছে না, সেই কারণে কি আপনি বাইকে নিয়ে, আপনি কি অফিসে যাচ্ছেন?
না, বাস চলছে না। হ্যাঁ, ওয়াইফকে দিতে যাচ্ছি অফিসে।
হ্যাঁ হ্যাঁ,
কতটা ভোগান্তির মধ্যে
প্রচুর ভোগান্তি হচ্ছে। এরকমভাবে যে বৃষ্টি হবে আর পুজোর মধ্যে একদমই আশা করা যায় না।
এখানে তো নেতাজি নগর একজন বিদ্যুৎস্পৃষ্ট
মারা গেছেন, হ্যাঁ, একজন আজকে সকালেই শুনলাম।
সুতরাং প্রত্যেকের মধ্যেই কিন্তু একটা আতঙ্ক রয়েছে এবং ভোগান্তির থেকে কখন তাদের নিষ্কৃতি তা তারা জানেন না।